হ্যালো গাইস, আপনারা এখন দেখছেন ফোর্থ লেনের কল্যাণী হাইওয়ে। এখন আমি নৈহাটি মাদ্রাল মোড়ে রয়েছি। আপনারা ভিডিওটি দেখুন। এই যে সোজা এটা ব্যারাকপুর চলে যাচ্ছে, ওপর দিয়ে মেন পথ, আর এই মাদ্রাল মোড়, মাদ্রাল মোড় থেকে নৈহাটি ঢোকা যায়। আর এই সোজা বাঁদিকে কল্যাণী চলে যাচ্ছে, নৈহাটি হয়ে কল্যাণী। এই যে বারাকপুর থেকে এখন গাড়ি আসছে, এটা বারাকপুরের দিক। বারাকপুর থেকে নৈহাটির দিকে গাড়ি, ওই গাড়িটা আসছে নৈহাটির দিকে। আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই যে ফোর লেনের পথ, এটা বারাকপুর থেকে এখন কল্যাণীর দিকে যাচ্ছে। এই যে DN5 যাচ্ছে, এটা সাহেব কলোনি মোড় থেকে নৈহাটির দিকে ঢুকে যাবে। এই যে সাহেব কলোনি মোড় আরও দেখা যাচ্ছে। এখান থেকে নৈহাটি 2 কিলোমিটার, আর সোজা পথে কল্যাণী 12 কিলোমিটার। ডান দিকে হাবড়া যেতে 25 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। এই কল্যাণী থেকে গাড়ি আসছে নৈহাটির দিকে।